আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন একটি গজল বলবো। এই গজলটি এখন পরিবেশন করতে আসি। আমার মনের ঘরেতে রেখেছি যারে,
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার রে, আমার মায়ার জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আদম
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে।
মোদের নবী উসিলাতে
আদি আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবী আইতে।
শুরু করো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আম- আমরা এখন আমরা এখন চারজনে একটি গজল বলবো।
একটা
এখন গজলটি শুরু করছি।
তার
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি গজল নিয়ে আসি, এইটা বারো আয়াত। রাসূলের রওজা মুবারকে জানাই গো সালাম, রাসূলের রওজা মুবারকে জানাই গো সালাম। বাংলার প্রান্ততে রাসূল তোমায় দিল সপিলাম, বাংলার প্রান্ততে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারকে জানাই গো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে তোরাতে পুলসিরাতে, তোরাতে পুলসিরাতে, কালিমার নায়ে করে পার করিব তোমার সাথে, কালিমার নায়ে করে পার করিব তোমার সাথে। আসরে দেখা দিয়া কাউসার দেয়ালা হবে, আসরে দেখা দিও কাউসার দেয়ালা হবে।
আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম, রসুলের রওজা মুবারক এলাক সালাম, রাসূলের রওজা মুবারক এলাক সালাম। সাদাকাল্লাহুল আযীম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি একটি গজল পরিবেশন করব। আমি গজলটি শুরু করছি। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফাওয়াতের বিচারেতে, শাফাওয়াতের বিচারেতে দেখা দিও রে ও মদিনা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।